Hello everyone, welcome and welcome back to my channel Chini's Vlogs. আজকের ব্লগে আমি দেখাবো আমাদের কলেজের বসন্ত উৎসব। কলেজ আমার কলেজ না, আমার বান্ধবীদের কলেজ। তো আমি যাচ্ছি, আমি প্রত্যেক বছরই ওদের কলেজে বসন্ত উৎসবটা অ্যাটেন্ড করি, এবছরও করছি। এবছর আমার সাথে আরেকজনও আছে, তো ওকে নিয়ে আমি যাচ্ছি। চলে আসো, আমরা দুজনে একসাথে যাচ্ছি। পুরো ব্লগে আমি দেখাবো আমরা ওখানে গিয়ে কত রকমের পাগলামো করি। আর আমার পুরো গ্রুপ যাচ্ছে, যে গ্রুপটাকে তোমরা সবাই চেনো, সবাই আসছে। তো স্টে টিউন, পুরো ভিডিওটা দেখো, আশা করছি সবার ভালো লাগবে। ফার্স্ট আমি রেডি হয়ে গেছি, ফুল লুকটা শেয়ার করব, কারণ হাতে একদমই সময় নেই। মোটামুটি মেকআপ করে ফেলেছি। মেকআপ বলতে যেহেতু সকাল সকাল বেরোচ্ছি তো কিছুই সেমন করিনি, তো লিপস্টিকটা পরি। আর এটা হচ্ছে কি আমার শাড়ি। আজকে আমি পুরো আউটফিটটা তোমাদের অবশ্যই দেখাবো, তো তাড়াতাড়ি করে চটপট করে রেডি হয়ে তারপর দেখা হচ্ছে। স্টেশন এসে গেছি।
যেমনটা তোমরা দেখতেই পেলে আমি স্টেশন পর্যন্ত চলে এসেছি। আর এবারও আমি সবার থেকে দেরি করে ফেলেছি, সবাই আমার জন্য ওয়েট করছে। একটা ট্রেন অলরেডি বেরিয়ে গেছে, আমি পাইনি, তো আমরা চটপট করে তাড়াহুড়ো করে বেরোলাম। এবার ওখানে গিয়ে যে সবার সাথে দেখা হয়ে গেছে।
এই যে হাই বলো, হাই বলো সবাই।
যারা আমার ভ্লগগুলো দেখো আশা করছি তারা সবাই চিনতেই পারছো এদের সবাইকে। ঠিক সবসময়ের মতো অর্ণব আমাকে ডিস্টার্ব করছে।
টুইনিং করতে হুয়ে দোনো।
আমাদের সবাইকে তো দেখতেই পেলে, সবাই সুন্দর করে সেজে এসছে। আর আমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানিও। আমি জানি না এখানে সবাই মুখটা এরকম কেন করছে, নিশ্চয়ই আমি কিছু একটা বলেছিলাম যার জন্য সবাই মুখ লুকাচ্ছে। যাই হোক, এরকম তো চলতেই থাকে।
সবাইকে পরিচয় করে দিই, আমার কাজিন সিস্টার।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
আমাদের দরকার নেই, ওদের দরকার, আমরা চিনি।
হ্যাঁ, ও আমার থেকে একটু এক বছরের ছোট, মানে তোদের বয়সী। হাই, ও নতুন বোধ হয়।
এইটাও একটা ছোট ভাই, ও অর্ণবের বন্ধু। অবশেষে বিগত 10-15 মিনিট আমরা ওয়েট করার পর লোকাল পেয়েছি, ট্রেন পেয়েছি, আমরা সবাই বসে পড়েছি। এই যে এখানে তিনজন। আমি জানি না আমি ক্যামেরা খুললেই এদের সবার রিয়াকশন এরকম কেন হয়ে যায়। যাই হোক, এটা আমার আউটফিট, তোমরা দেখে নাও কেমন লাগছে। অবশ্যই কিন্তু আমি বারবার বলছি আমাকে জানিও। আর এই যে আমরা সবাই মিলে বসে আড্ডা দিতে দিতে কলেজের দিকে যাচ্ছিলাম।
ট্রেন পেয়ে গেছি, এবার আমরা যাচ্ছি আমাদের ডেস্টিনেশন কলেজে। কলেজটা অ্যাকচুয়ালি আমাদের কারণ না, কলেজটা হচ্ছে গিয়ে ওর কলেজ। ওর কলেজে আমরা সবাই যাব, কারণ আমাদের কারোর কলেজে এইসব হচ্ছে না, তো অন্যের কলেজে গিয়ে আমরা মজা করবো।
স্টেশনে নেমে পড়েছি সবাই, আর নামার পরও ওই যে হাসি মজা চলছে। এবার এখান থেকে ডিরেক্টলি আমরা টোটো নেব। এই যে টোটোয় আমার অবস্থাটা একবার দেখো, দুজনের মাঝখানে জাস্ট আমি বুঝতেই পারছো যে আমার অবস্থাটা কি হয়েছে, কিন্তু কিছু করার নেই, সামনে কেউ বসবো না, আর আমরা এইভাবেই যাবো গাদাগাদি করে।
তলাস আছে গার্লস।
50 रुपया कट ओवर एक्टिंग के वजह।
এসে পড়েছি।
A few moments later.
অবশেষে আমরা পৌঁছে গেছি একদম কলেজের গেটে, আর ঢুকে দেখি প্রোগ্রাম অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো যাওয়ার সঙ্গে সঙ্গে অনেকের সাথেই দেখা হয়, আর একটু একটু করে আমরা আবিরও খেলে নিচ্ছিলাম। আর এইসবের মধ্যে দিয়েই দেখছিলাম যে প্রোগ্রাম চলছে, কি সুন্দরভাবে সব স্টুডেন্টসরা গান নাচ সমস্ত কিছু করছে। আর কলেজটা দেখো কি সুন্দরভাবে সাজিয়েছে, এতটা ফটোজেনিক মানে লাগছিল এই জায়গাটা, মানে যেখানে ফটোগুলো অনেক সুন্দর এসছে। আর এই যে পুরো কলেজ ভর্তি হয়ে গেছে লোকজনের। তারপর আমরা কিছুক্ষণ প্রোগ্রাম দেখে এসে একটু রেস্ট নিচ্ছিলাম, কারণ রোদ ভীষণ ছিল সেদিন, গরমটাও প্রচণ্ড লাগছিল। তো আমাদের ফটো সেশন কমপ্লিট করে আমরা একটু বসেছি। তারপর আমি আর ভাই যখন একসাথে থাকি তখন আমরা সবসময় এরকমই করি। আর এই যে দেখো রং মাখার চোট, আমি তো ভূত হয়েই গেছি। দেখতে পাচ্ছ আমি কিভাবে এসেছিলাম আর আমার অবস্থাটা কি হয়েছে। একা কেন হব, সবাইকে করতে হবে, তাই ধরে ধরে সবাইকে রং মাখিয়েছি আমি।
बरसे बरसे भीगे चुनर।
দেখতেই পেলে এত নাচানাচি এইসব করার পর আমরা ডিরেক্টলি চলে গেছিলাম আমার এক বান্ধবীর বাড়ি। ওর ছিল আজকে বার্থডে, অর্পিতার বার্থডে ছিল, তো সেখানে ডিরেক্টলি আমরা পৌঁছেছিলাম। এই যে দেখো কীরকম ঢং করছে। তো ওর জন্য অ্যাকচুয়ালি আমরা একটা সারপ্রাইজ প্র্যাঙ্ক কেক নিয়েছিলাম। প্র্যাঙ্ক কেক এটা খুব ট্রেন্ডি চলছে এখন, এটা ওর কোনো আইডিয়া ছিল না যেটা কি হতে পারে না হতে পারে। তো পোজ দিচ্ছিল, ফটো তুলছিল ওটা। এরপর এসছে কেক কাটার টাইম।
কাট তুই, কাট ঘিস। উল্টালে কেক। ऐसे क्यों?
সত্যি বলতে ওর এই অবস্থাটা দেখার পর আমি ভীষণভাবে ভয় পেয়ে গেছিলাম, কারণ এর পরের বার্থডেটা আমারই, আমার গ্রুপে। তো যাই হোক, এনিওয়েজ আমরা আরেকটাও কেক এনেছিলাম, সেই কেকটা তো ও দেখে অবাক। আর ওর অবস্থাটা দেখো, দেখে সত্যি বলতে মায়া লাগছিল। আমি একদমই করিনি। আর ওরা কেক নিয়ে হোলি খেলেছে সেদিন, কি বলবো, আমার অবস্থাটাও ঠিক এরকমই ছিল। যাই হোক, এই কেকটা দেখেও খুশি হয়ে গেছিলো যদিও।
Happy birthday to you.
Happy birthday
to you.
Happy birthday, dear. Happy birthday to you.
এভাবেই সারাদিন আজকে আমরা খুব মজা করলাম। যাই হোক, এরকম আরেকটা ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। ঝটফট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। Bye bye, thanks for watching.